Hello guys, welcome back to new another video. আজকের ভিডিওতে আমি Bangalore এ lulumall কভার করছি। lulumall Bangalore এর one of the biggest mall. এই মলটা majestic এর খুব কাছাকাছি, মোটামুটি 1-2 কিলোমিটারের মধ্যে। এর এক্স্যাক্ট লোকেশন হলো গোপালাপুরা। এই মল প্রত্যেক দিন সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে। মলের ভেতরে ঢুকেই একটা খুব সুন্দর অ্যাম্বিয়েন্স লক্ষ্য করলাম। লুলু মলে শুরু হয়েছিল লুলু মলের হাইপার মার্কেট যে সেকশনটা রয়েছে সেটা দিয়ে। হাইপার মার্কেট হলো অ্যাকচুয়ালি আমরা যে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনি, যেমন ডিমার্ট, মোর, সেই সমস্ত টাইপের একটা জায়গা যেখানে ঠিকঠাক রেটে খুব ভালো রকমের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। লুলু মলে রয়েছে সমস্ত নামি দামি ব্র্যান্ডেড দোকানগুলো, যেমন আপনার জামা কাপড়ের জন্য পেয়ে যাচ্ছেন Max Fashion, Reliance Trend, Pantaloons, Zara, এই সমস্ত রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ডিক্যাথলন রয়েছে। এছাড়াও বিভিন্ন রকমের দোকান এখানে রয়েছে যেগুলো আমরা এক ডাকেই চিনি। আপনারা বিভিন্ন রকমের পারফিউমের দোকান দেখেছেন, কিন্তু এখানে আমি একটা পারফিউমের দোকান দেখলাম যেখানে আপনি কাস্টমাইজ স্মেল, আপনারা যেটা স্পেসিমেন দিবেন সেরকম বানিয়ে দেবে, এরকম একটা দোকান রয়েছে। এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো এই মলে। দেরি না করে এরপর চলে এলাম foodcote এ। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম খাবারের দোকান রয়েছে। মোমোর জন্য রয়েছে ওয়াও মোমো, চিকেনের জন্য রয়েছে কেএফসি, বিভিন্ন রকম বার্গারের জন্য রয়েছে সাবওয়ে, ম্যাকডোনাল্ডস রয়েছে, পিৎজার জন্য ডমিনোজ রয়েছে, বার্গার কিং রয়েছে, বিভিন্ন রকম দোকান রয়েছে। আমরা আমাদের খাবারটা বার্গার কিং থেকেই নিয়েছিলাম। এরপর দেখাই কি খেয়েছি। দেখানোর আগেই খানিকটা খেয়ে ফেলেছিলাম, দিয়ে মনে হলো দেখাতে তো ভুলে গেছি, তো এই নিয়েছিলাম খাবারগুলো, এইগুলোই খেয়েছিলাম আমরা।
এরপর যেটা সবাইকার প্রিয় জিনিস সেখানে চলে এসেছিলাম। দেখেই বুঝতে পারছেন এটা গেমিং জোন। আমি অনেক মলের অনেক গেমিং জোন দেখেছি, কিন্তু লুলু মলের গেমিং জোন দেখে খুবই অবাক লাগলো। এতটা বড়, মানে কি বলবো, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে এমন একটা জায়গা যেটা এক্সপিরিয়েন্স করার মতন। বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে, আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি একে একে। ভাবুন দেখি এখন টেকনোলজি কোথায় গিয়েছে। একটা কংক্রিটের দেওয়ালের ভেতর এততলা উপরে কি সুন্দর উপরে জিনিসটা ঘুরছে। এটার নাম হচ্ছে ব্যাটস ফ্লাইট। ভাবলেও কেমন অবাক লাগে। এর ভিতরে সমস্ত কিছু জিনিসপত্র রয়েছে। কেউ বা এইরকম ঘুরছে, কোনোটা আপ ডাউন করছে, বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে এখানে।
লোকাল ট্রেনের মতন।
এখানে বাচ্চাদের জন্য বেশ একটা ভালো ব্যবস্থা রয়েছে, যেটা হচ্ছে সিমুলেটর। এটার মাধ্যমে রিয়েল এক্সপিরিয়েন্স করা যায়, এই জিনিসটাও বেশ ভালো। গেমিং জোন থেকে বেরিয়ে এসে আরেকটা ফ্লোর উপরে গিয়ে দেখলাম এখানে সিনেমা দেখার জন্য পিভিআরও রয়েছে। তো সমস্ত কিছু নিয়েই একটা খুব সুন্দর মল, সমস্ত রকম সুযোগ সুবিধাই এখানে রয়েছে। Bangalore এ আসলে আপনারা এই মল অবশ্যই ভিজিট করবেন।
এই ছিল আজকের লুলু মল ঘোরার ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা দেখে। আর এই আর কি, চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.